আপনার নাম কি?
মিস রত্না আক্তার।
আচ্ছা, আপনার বাসা?
বাসা ফুলকি, বাসাইল থানা।
বাসাইল থানা, টাঙ্গাইল, আচ্ছা, আপনার কি সমস্যার জন্য অপারেশন হয়েছে?
জেলা টাঙ্গাইল। আমার নাকে মাংস বৃদ্ধি ছিল, প্লাস হাসি আসতো অনেক, নাক দিয়ে পানি পড়তো।
হ্যাঁ। আচ্ছা,
সবসময় ঠান্ডা লাগে থাকতো।
অপারেশনের পরে এখন কি এই সমস্যাগুলো আছে?
না, অপারেশনের পরে আর এখন এই সমস্যা নাই।
এখন নাকে দুই পাশ দিয়ে শ্বাস নিতে পারেন?
হ্যাঁ, শ্বাস নিতে পারি।
কোনো সমস্যা হয় না তো?
না, সমস্যা হয় না।
অপারেশনের আগে যে নাক বন্ধ হয়ে থাকতো, শ্বাস নিতে কষ্ট হইতো, সেটা কি এখন আর হয়?
না, এখন আর সমস্যা হয় না, শ্বাস নিতে পারি ভালোভাবে।
আচ্ছা, একটু বুক ফুলে লম্বা করে শ্বাস নেন, কোনো সমস্যা হয়?
না, হয় না।
উনি কে হয় আপনার?
আমাদের মেয়ে।
আপনার মেয়ে। আচ্ছা, এখন কোনো সমস্যা আছে ওনার?
না, আল্লাহর রহমত তো বললো নাই।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছিলেন আমার কাছে?
এই নাকির ফলে মাংস বাড়ছে।
এর আগে তো একবার কবিরাজি চিকিৎসা হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল।
নাক জোড়া লেগে গেছিল, দুই পাশে।
হ্যাঁ, জোড়া লেগে গেছিল।
জোড়া লেগে গেছিল। আচ্ছা, এখন তো আর কোনো সমস্যা নাই?
না, আল্লাহর রহমত তখন ক্লিয়ার।
আপনার বাড়ি কোথায়?
ডাঙ্গা সাইলামারা।
এটা কোন জায়গায়?
নাগরপুর থানা।
নাগরপুর, টাঙ্গাইল।
হ্যাঁ, নাগরপুর টাঙ্গাইল।
আচ্ছা, বাবু আপনার কে হয়?
বাবু নাতি হয়।
নাতি হয়।
হ্যাঁ।
নাতির কি অপারেশন হয়েছে?
এই গলার টন্স।
টনসিল অ্যাডিনয়েড।
হ্যাঁ।
এখন বাবু কেমন আছে?
এখন বাবু ভালোই আছে।
বাবু খাওয়া দাওয়া করতে পারে?
খাওয়া দাওয়া করতে পারে, কিন্তু শক্ত জিনিস আমি দিইনি।
শক্ত জিনিস দেন নাই?
হ্যাঁ।
আচ্ছা, শক্ত জিনিসও দেওয়া যাবে, সমস্যা নাই। তোমার নাম বলো তো।
তানভীর।
জোরে।
তানভীর।
তানভীর, কি খেয়েছো দুপুরে?
ভাত।
ভাত খেয়েছ? গলা থেকে কি রক্ত আসছে অপারেশনের পর?
না, রক্ত আসে নাই।
কোনো রক্ত আসে নাই। অন্য কোনো জটিলতা, কোনো সমস্যা?
কোনো সমস্যা হয়।
আপনার নাম কি?
আলিয়া বেগম।
আলিয়া বেগম, আপনার বাড়ি কোথায়?
ভুয়াপুর গ্রাম, কুঠিবাড়া।
ভুয়াপুর, টাঙ্গাইল।
ভুয়াপুর, হ্যাঁ, ভুয়াপুর টাঙ্গাইল।
আচ্ছা, আপনার কি অপারেশন হয়েছিল?
টনসিল, সাথে হলো হাড়ের
সাথে গলার ভিতরে হাড় বড় হয়ে গিয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, এটাকে বলে styloid process, elongated styloid process বা ইগল সিনড্রোম। রোগীর টনসিলগুলো অনেক বড় ছিল এবং সাথে তার গলার দুই পাশে দুটি হাড় লম্বা হয়ে গলা ব্যথা করতো মাঝে মাঝেই।
হ্যাঁ, ব্যথা করতো অনেক।
আচ্ছা, এবং যে অপারেশনটি করা হয়েছে সেটি হলো টনসিলেক্টমি, সাথে অ্যাভালশন অফ স্টাইলয়েড প্রসেস। দুই পাশ থেকে দুটি স্টাইলয়েড প্রসেস যে বড় হয়ে গিয়েছিল, সেই স্টাইলয়েড প্রসেস দুটি ছোট করে দেওয়া হয়েছে এবং তার টনসিলগুলো ফেলে দেওয়া হয়েছে। এই যে 7 দিন আগে আপনার অপারেশন হলো, এখন এই 7 দিনে কি আপনার গলা থেকে রক্ত আসছে?
না, আসে নাই।
খাবার খেতে পারেন?
খাবার খাইতে মানে হা করতে পারি না, আর হচ্ছে একটু ব্যথা লাগে, আর হচ্ছে হইলো মানে মানে কি যাও খাই, এখন তো ভাতই খাই নাই স্যার।
একটু ব্যথা লাগে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভাত খাবেন, হ্যাঁ, ভয় ভয় পাওয়ার কিছু নেই, ভাত খাবেন, সব ধরনের খাবার খাবেন, হ্যাঁ।
হ্যাঁ জি স্যার।
আর রক্ত যদি না আসে তাহলে ভয়ের কোনো কিছু নাই, হ্যাঁ।
না, রক্ত আসে নাই স্যার,
ব্যথা ব্যথা আস্তে আস্তে কমে যাবে, হ্যাঁ।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
ফুলবানু।
ফুলবানু। আপনার বাড়ি কোথায়?
ক্ষুদ্র যুগ্নি।
জুগনি, টাঙ্গাইল সদর।
যুগ্নি, টাঙ্গাইল সদর।
আচ্ছা, আপনার কি অপারেশন হয়েছিল?
টনসিল।
Tonsil operation. এখন কি আর কোনো সমস্যা আছে আপনার?
না, কোনো সমস্যা নাই।
টনসিল অপারেশনের আগে কি সমস্যা ছিল আপনার?
টনসিলের আগে ওই যে ব্যথা করতো আর গলা ভারী হয়ে থাকতো, তারপরে
গলা থেকে কি সাদা সাদা ভাতের মতো কিছু আসতো?
ওই যে হয় আসতো, কিন্তু অত
দুর্গন্ধ হইতো মুখে?
মুখে দুর্গন্ধ হতো, গলাতে দুর্গন্ধ বের হতো।
আচ্ছা, এখন তার সেই সমস্যাগুলো নাই, আপনি সুস্থ আছেন এখন?
না, এখন সে সমস্যা নেই, এখন সুস্থ আছি আমি।
কি নাম আপনার?
কারিশমা।
আরেকটু জোরে বলেন।
কারিশমা।
কারিশমা। আপনার বাড়ি কোথায়?
তাঁতের।
কোন জায়গায় এটা? মির্জাপুর,
বুড়াই থেকে।
গোড়াই, মির্জাপুর গোড়াই। আচ্ছা, মির্জাপুর গোড়াই, টাঙ্গাইল। আপনার কি অপারেশন হয়েছে? একটু জোরে বলেন।
টন্স।
টনসিলের অপারেশন। অপারেশনের পরে কি গলা থেকে রক্ত আসছে?
আমি জ্ঞান ফিরে তো রক্ত দেখিনি।
না না, এই 7 দিনে, 7 দিন আগে অপারেশন হয়েছে না?
না, এই 7 দিনে গলা থেকে রক্ত বের হয়নি।
এই 7 দিনে কোনো খাবার খেতে পারেন?
বেশি খেতে পারি না।
একটু একটু ব্যথা। আচ্ছা, এটা ঠিক হয়ে যাবে, বারবার খাবার খেলেই ব্যথা ঠিক হয়ে যাবে। নাম কি আপনার?
মুসাম্মদ নুসরাত আক্তার।
নুসরাত। নুসরাতের বাড়ি কোথায়?
আলোকদিয়া।
আলোক দিয়ে। এটা কোন জায়গায়? তোরাবগঞ্জের দিকে।
হুম।
তোরাবগঞ্জ, টাঙ্গাইল সদর।
হুম।
আচ্ছা, নুসরাতের কি অপারেশন হয়েছে?
নাকে আর গলায় টনসিল।
টনসিল এবং অ্যাডিনয়েড।
হুম।
এখন কেমন আছো তুমি?
ভালো।
মুখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নাও। আসে?
হুম।
খাবার খেতে পারো?
খাবার খেতে পারি।
একটু একটু ব্যথা।
হুম।
আচ্ছা, অপারেশনের পর কি গলা থেকে রক্ত আসছে?
না।
অন্য কোনো সমস্যা হয়েছে?
না।
আচ্ছা, শুধু খাবার খেতে একটু ব্যথা লাগে।
হুম।
আচ্ছা, অপারেশনের আজকে 7 দিন, আস্তে আস্তে ব্যথা কমে যাবে, এটা নিয়ে ভয়ের কোনো কিছু নেই। আপনার কে হয় রোগী?
মেয়ে।
আপনার মেয়ে।